বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, যার জেরে শনিবার রাতে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা বিট হাউস থানায় গিয়ে অবস্থানে বসেন শুভেন্দু অধিকারী। তিনি যখন মেদিনীপুরে ফিরছিলেন, সেই সময় ৬০ নম্বর জাতীয় সড়কে চৌরাস্তার কিছুটা দূরে কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। এই প্রসঙ্গে রানাঘাট তৃণমূলের সহসভাপতি রঞ্জিত পাল এই ঘটনাটি নাটক বলে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন। শুনে নেব তিনি কি বলেছেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দাদা চলুন, দাদা নামুন, দাদা নামুন, দাদা নামুন, দাদা আপনি নামুন, দাদা চলুন, দাদা নামুন।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন আপনার
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো? আপনি
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে,
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো, গাড়িটা নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান, দলমত নির্বিশেষে। সাহস কারোর হয় না, এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো, লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত দাও, বাবার নাম অজ্ঞাত লিখ।
মাধ্যমে দেখুন, শুভেন্দু অধিকারী একটা পাগল। ও তৃণমূলে থাকার সময় বিভিন্ন সুযোগ সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাঙিয়ে অনেক অনৈতিক কাজকর্ম করেছে। আপনারা সেটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর গেলে বুঝতে পারবেন। এতগুলো দপ্তরের মন্ত্রী ছিল, এতগুলো জেলারও দায়িত্বে ছিল, সেখানে তৃণমূলকে দুর্বল করার জন্য আজকে যে কাজটা করছে ও করুক, ও যা করছে ওকে পাগলামি ছাড়া কিছু বলা যায় না, বিশেষ কোনো আখ্যায়িত করা যায় না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে বিজেপিতে নিজেদের লড়াই তো ওরা এখন বিদ্ধ। একদিকে দিলীপ ঘোষ, একদিকে শুভেন্দু অধিকারী, আর একদিকে সুকান্ত মজুমদার, তো আর একদিকে অন্য কেউ। এই যে লড়াই ওদের চলছে, এবার এই লড়াইতে কে আগে যাবে, কে ফার্স্ট হবে, সেই লড়াই চলছে ওদের অন্দরে। এটা তৃণমূল বিজেপির খেলা নয়, এটা বিজেপির মধ্যে বিজেপির খেলা চলছে। এই বিজেপির মধ্যে ও শুভেন্দু অধিকারী এক নম্বরে থাকতে চাইছে, মাঝে মাঝে নামিয়ে দেয়, আবার মাঝে মাঝে উঠতে হয়, এই চলছে। এই জন্যই শুভেন্দু অধিকারী এই পাগলামি করছে। ও যেখানে যেখানে যাবে বাংলার মানুষ ওকে এইভাবেই রুখে দেবে। বাংলার মানুষ তৈরি আছে, বিশেষ করে রানাঘাট আমরা তৈরি আছি, সারা নদিয়া জেলা তৈরি আছে, সারা বাংলার মানুষ তৈরি আছে। ও যেখানে যেখানে পাগলামি করবে, দিদির নামে বাজে কথা বলবে, অভিষেকের নামে বাজে কথা বলবে, আমাদের নেতৃত্বের নামে একটা বাজে কথা বললে আমরা ছেড়ে কথা বলবো না। এই রকম প্রতিবাদ প্রতিরোধ ও সব জায়গায় পাবে।
ফাইল নিয়ে তো অনেক কথা বলছে বিরোধী পক্ষ, কি বলবে?
দেখুন, ফাইলের কথা আমি বলি, আপনারা প্রত্যেকে জানেন, সারা ভারতবর্ষ জানে, যে সমস্ত মানুষ আজকে ইডি সিবিআইকে দিয়ে বিজেপিকে খোলা ময়দান দিতে চাইছে, যে কেউ থাকবে না মাঠে, আম্পায়ার থাকবে না, রেফারি থাকবে না, বিরোধী দলের প্লেয়ার থাকবে না, শুধু বিজেপি থাকবে, মাঠে যাবে, বল নিয়ে গোল দিয়ে বাড়ি চলে যাবে। ওয়াকওভার চাইছে। বাংলার মানুষ ওয়াকওভার দেবে না। আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর নেতৃত্ব, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ময়দানে আছি। আমরা ময়দান ছাড়ছি না, খেলা হবে, দেখা হবে।
আপনার নাম ডেজিনেশন?
আমি রঞ্জিত পাল, রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।